শীতকালে খেজুর গুড়ের বিভিন্ন ধরনের পিঠা খেতে খুবই ভালো লাগে। চাল বাটাবাটির ঝামেলা ছাড়াই সুজি দিয়ে তৈরি এই পুয়া পিঠা বা তেলের পিঠা খেতে অসাধারণ স্বাদ। আর খেজুর গুড়ের যে কোনো পিঠাই কিন্তু স্বাদ আলাদা। আর সুজি দিয়ে তৈরি করলে অল্প সময়ে বাটাবাটির ঝামেলা ছাড়াই তৈরি করে নেওয়া যায়, সময়ও কম লাগে। এক বাটি সুজির সাথে 2 বাটি ময়দা নিয়েছি, এতে সামান্য লবণ দিলাম আর অল্প একটু বেকিং সোডা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার পরিমাণ মতো গুড় দিয়ে দিলাম। খেজুর গুড় হলে পিঠা খেতে খুবই ভালো লাগে। গুড়ের বা চিনির পরিমাণটা নিজেদের ইচ্ছে মতো দিলেই ভালো হয়। অনেকেই পিঠাতে একটু মিষ্টি বেশি পছন্দ করেন, আবার কেউ একটু কমও খেতে পছন্দ করেন, সেভাবে দিয়ে দিতে হবে। এবার অল্প অল্প করে নেড়ে চেড়ে দিচ্ছি আর জলও দিয়ে দিচ্ছি। এক গ্লাস জল নিয়েছিলাম, পুরাটাই দিয়ে দিলাম। আর মাখানোর ফাঁকে ফাঁকে প্রয়োজনে কিছুটা জল দেয়া যেতে পারে। তেলের পিঠারগুলা এমনভাবে তৈরি করতে হবে যাতে বেশি ঘন না হয়, আবার বেশি পাতলাও না হয়। এভাবে গুলে নিয়েছি। আর যত বেশি সময় ধরে নাড়াচাড়া করা হয় ততই গুলাটা খুব সুন্দর হয়। সুজি গলতে একটু সময় লাগে আর গুড় গলতেও একটু সময় লাগে, তাই ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা পর আবারও ভালো করে চামচ দিয়ে গুলে নিয়েছি, এতে মিশ্রণটা আরও বেশি সুন্দর হবে। পিঠার গুলা তৈরি হয়ে গেল। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর তেল ভালো করে গরম করে নেওয়ার পর চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। চামচ দিয়ে নির্দিষ্ট মাপে দিয়ে দিলাম। আর এভাবে মিডিয়াম আঁচেই পিঠাগুলো ভেজে নেব। আর হালকা আঁচেও ইচ্ছে করলে ভাজা যায়, তবে ফুলতে একটু সময় লাগে। এভাবে গোল চামচ দিয়ে দিলে প্রত্যেকটা পিঠার সাইজই কিন্তু একই রকম হবে। শুরুর দিকে দুই একটা পিঠায় একটু সমস্যা হলেও আস্তে আস্তে গুলাটা যত নাড়াচাড়া করা হয় ততই পিঠাগুলো আরও বেশি সুন্দর হয়। পিঠা ভাজার সময় গরম তেল চামচ দিয়ে পিঠার উপরে এইভাবে আস্তে আস্তে দিয়ে দিলে খুব সহজেই উপরের অংশটা ফুলে উঠে আর ভাজাটাও ভালো হয়। আর দুইটা পাশ একই রকম কালারে ভাজা হয়ে আসলে তেল ছেঁকে আস্তে আস্তে তুলে রাখতে হবে। ইচ্ছে করলে আর একটু লাল লাল করেও ভাজা যায়। অনেকেই কিন্তু তেলের পিঠা বা pua pitha একটু কড়া ভাজাও খেতে পছন্দ করেন, আবার হালকা ভেজেও নামিয়ে নিতে পারেন। আর এইভাবে মিডিয়াম আঁচে সবগুলো পিঠা ভেজে নিচ্ছি। তেলের পিঠা তৈরি করতে একটু ঝামেলা হয়, অনেক সময়গুলা ঠিক মতো তৈরি করা যায় না বা আটালো হয় না, ফুলেও উঠে না ঠিক মতো। সামান্য পরিমাণে বেকিং সোডা দিলে আর গুলাটা কিছু সময় ঢেকে রেখে দিলে তাহলে প্রত্যেকটা পিঠাই কিন্তু সুন্দর হয়।
সবগুলো পিঠাই এভাবে তৈরি করে নিলাম। ঝটপট সহজ উপায়ে সুজি দিয়ে এইভাবে তেলের পিঠা তৈরি করে নিন। চাল বাটাবাটির ঝামেলা ছাড়াই খেজুর গুড় দিয়ে এভাবে তেলের পিঠা তৈরি করলে খেতে অসাধারণ স্বাদ হয়। ধন্যবাদ সবাইকে।